দুলা ভাই, আয়নাতে কি দেখা যায়?
The best chapter of my life. আসলে ওর ফেসবুক আইডিটাও আমি এমনভাবে পাই, একটু বিস্ময়কর জিনিসটা, যে ওকে একজন পছন্দ করে, ওর থেকে আমি আইডিটা নিয়েছিলাম।
मैं तेरे कल में हूँ, आज में हूँ, मैं तेरी सांसों के साज में हूँ। आंखें झुका के सुन ले मुझे तू, मैं तेरे दिल की आवाज़।
তুমি কি কখনো ভেবেছিলা যে অপরিচিত একজন প্রাইভেটে আসা এক ছেলে সে তোমার স্বামী হবে?
কখনোই ভাবিনি, এখনো ভাবতে পারছি না যে তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে।
তাই তো, তুমি ছিলে একদম ব্যতিক্রম, পুরো প্রাইভেটের মধ্যে তোমাকে দেখতাম। আজ পাঁচ বছর পর একসাথে আছি
অ্যাজ হাজবেন্ড ওয়াইফ।
তো অনেক বড় পাওয়া আসলে।
এত বড় পাওয়া যে গল্প করে শেষ হবে না।
হ্যাঁ, একটা মুভি বানালেও হয়তো শেষ হবে না, পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র হয়ে যাবে।
तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं।
আসলে প্রথমে একদম প্রাইভেটে যখন যাই তখন একটাই একদম ব্যতিক্রম একটা মেয়ে দেখতাম, যে শুধু আসতো যেত, না কারোর সাথে কথা আছে না কোনো কিছু শেয়ার করে, আসে মাস্ক পরে আসে চলে যায়। আমি কখনো তার চেহারাও দেখিনি, পরে একদিন দেখলাম। তো প্রথম সর্বপ্রথম আমি তার থেকে হোমওয়ার্কের খাতা চেয়েছিলাম আমার প্রাইভেটে। তারপরে আসলে আমি ওর ফেসবুকে প্রথমে নক দিই। আসলে ওর ফেসবুক আইডিটাও আমি এমনভাবে পাই, একটু বিস্ময়কর জিনিসটা, যে ওকে একজন পছন্দ করে, ওর থেকে আমি আইডিটা নিয়েছিলাম যে হ্যাঁ আমি হচ্ছে এর সাথে কথা বলবো, আমার পছন্দ। তারপরে যখন প্রথম নক দিই, ও আমাকে রিপ্লাই দিয়েছিল, কে আপনি ভাই? আমি তো চিনলাম না আসলে। ওখান থেকেই শুরু হয় আমাদের আসলে ফ্রেন্ডশিপ। তারপরে আজকে তো এত দূর। হ্যাঁ, এই তো ভাইয়া আর হোমওয়ার্কের নোট থেকে আসলে আমাদের পাঁচ বছরের পথ চলার পর আজকের এই সম্পর্ক।
ओ एक ही जन्म में एक ही जन्म में दे दिसा तो खुशियाँ, रब्बा मेरे मैं तगड़ खा के मर जावां। हो मेरी हीरे वे तू जुग जुग जीवे रे, निरांजन नाल तू ले ले इश्क दे फेरे वे। हो मेरी
কখনো ভাবিনি ওর মতো ছেলের সাথে আমি বিয়ে করব, কিন্তু প্রত্যেকদিন পিছে পিছে আসা, প্রাইভেটে আমাকে পাহারা দিত লিটারেলি যে আমি রাস্তা পার হতে পারছি কি পারছি না, এগুলো খেয়াল রাখতো, আমার সব কিছুই দেখে শুনে রাখতো। পরেই তো পাঁচ বছর কষ্টের পর, প্রেম বলবো না, প্রেম বললে মনে হবে যে মজা, কিন্তু না, অনেক কষ্টের পর এখন আমরা একসাথে ফাইনালি ম্যারিড, যেটা এখনো মেনে নিতে কষ্ট হচ্ছে আমার, বিশ্বাস করতে পারছি না যে হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে তার সাথে।
तेरा जो नूर है मेरा गुरूर है, मैं तेरे वर्गी हो गई हो।
কখনো ভেবেছিলাম না আমি যে প্রেম ভালোবাসায় জড়াবো, কিন্তু তার আমার প্রতি এত কেয়ার ভালোবাসা দেখে পরে তার প্রতি কখন যে আমার ভালোবাসা জেগে ওঠে আমি বুঝিনি। ওই ভালোবাসা, অনেক কষ্ট, স্ট্রাগল সবকিছুর পরে পাঁচ বছর অপেক্ষার পরে এখন ফাইনালি আমরা হাজব্যান্ড ওয়াইফ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর যাদের ভালোবাসার মানুষ আছে তারা চেষ্টা করেন, পিছে লেগে থাকেন, সফলতা আপনারাও পাবেন ঠিক আমাদের মতোই।